আগামী ছয় মাস এই ফ্রিতে রেশন দেওয়া এবং এডিসি এলাকায় যাতে ডাবল রেশন সেখানে প্রভাব করা হয় সেই ডিমান্ডটা আমরা সেখানে দেখেছি এছাড়া আমাদের জেলার আরও কিছু ডিমান্ড যেটা বন্যা ছাড়া আমাদের জানেন যে এই জেলাতে আমাদের কয়েকটা বাগান যেমন সুনামুখী জবস্থল নোটিং ছড়া হীরা ছড়া এই চা বাগানগুলো এক সময় একটা সামসাং কোম্পানি ছিল চিটক সেই বাগানগুলো টুটে এখন বন্ধ হয়ে গেছে সেখানে সোনামুখী চা একটা অংশ অধিগ্রহণ করেছে এবং এটা দুই হাজার ষোলো সালে আমরা এই ডিএমআই এখানে আমরা একটা মিটিং করেছিলাম আমাদের মন্ত্রীও ছিলেন সেই উপস্থিতি ইন্ডাস্ট্রি দপ্তরের প্রতিনিধি ছিলেন বাগান শ্রমিকের প্রতিনিধিরা ছিলেন এখানে আমরা আলোচনা হয়েছে যে সোনামুখী চা যে জমিটা যেটা শিল্প দপ্তর অধিগ্রহণ করেছেন সেখানে আমাদের ডিমান্ড হচ্ছে যে সমস্ত শ্রমিকরা আছে তাদেরকে অন্য বাগানে তাদেরকে শিফট করো সেই মোতাবেক মনোভেলি এবং সুভাচ্চা বাগান তারা এগ্রি করেছেন তাদের শ্রমিকের শর্টেজ আছে এর বাটা আলোচনা হয়েছিল এবং তাদের যে পাওনা যেমন গ্রেচুইটির পাওনা আছে বিভিন্ন তাদের বকেয়া যেমন রেশন তলব প্রভিডেন্ট ফান্ড সেগুলি যাতে গভর্নমেন্ট মিটিয়ে দেয় তার ব্যবস্থা করে নীতিগতভাবে গভর্নমেন্ট সেটা এগ্রি করেছিল কিন্তু তারপর গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পর এটা নিয়ে আর কোনো ধরনের সেখানে শুরু হয়নি শ্রমিকরা এইভাবেই এখন বিভিন্ন জায়গায় কাজ করছেন পর্দা হারে অনাহারে জীবনযাপন করছেন আমরা ডিএম সাহেবকে বলেছি যে আপনি একটা উদ্যোগ নেই সেই বিষয়টা সেখানে দেখবেন